আরে কি সর্বনাশে কাণ্ড! ও গিন্নি, ঘরের চাল তো দেখছি ফুটো।
অনেকবারই তো বলেছি বর্ষা আসার আগে ঘরটা সারিয়ে নাও, তখন তো আমার কথা একান দিয়ে শুনে ওকান দিয়ে বের করেছো। এবার বোঝো ঠেলা, সকাল থেকেই মুষলধারে বর্ষা শুরু হয়েছে, অল্প কটা চাল ছাড়া ঘরে আর কিচ্ছুটি নেই।
ও সে পরে দেখা যাবে, আগে চারটে খেতে দাও দেখি।
যদি এভাবে কিছুদিন বর্ষা পড়তে থাকে তবে তো বাজারের কোনো দোকানও খোলা থাকবে না, তখন কি করবে? কাল থেকে আকাশটা যখনই ছায়া দিয়েছে তখন থেকেই বলছি বাজার থেকে সবজি সহ প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে এসো, তোমার তো সেদিকে কোনো কানই নেই।
যাচ্ছি যাচ্ছি গিন্নি, আর বেশি বকাঝকা করো না। এই এক্ষুনি বের হলাম বলে। মিনা, রবি এরা কই?
ইয়ে কি আনন্দ হচ্ছে রে দাদা, তাই না? কতদিন পর বৃষ্টিতে ভিজছি।
হ্যাঁ রে বোন, আমার তো মনে হচ্ছে আজ সারাটা দিন বৃষ্টিতে ভিজি।
আরে কি করছিসটা কি তোরা? বৃষ্টিতে ভিজলে তো তোদের জ্বর চলে আসবে। ওঠ ওঠ বলছি বৃষ্টির পানি থেকে।
ও মা, আরেকটু ভিজি না মা, বৃষ্টির পানিতে ভিজতে কি মজা লাগছে, ভিজি না আরেকটু।
হতচ্ছাড়ার দল, বলি উঠবি নাকি আমি নিচে নেমে আসবো?
দাদা রে চল উঠে যাই, মা কিন্তু রেগে যাচ্ছে।
এদিকে মতিন বাজারে গিয়ে দেখলো সব দোকানপাট বন্ধ হয়ে গেছে।
হায় সৃষ্টিকর্তা, এবার কি হবে? সব দোকান তো দেখছি বন্ধ, বাড়িতে যে কিচ্ছু নেই, এদিকে তো বৃষ্টি থামারও নাম নেই।
মতিন দা যে, তাই বৃষ্টি মাথায় এভাবে আনমনে হেঁটে এত কি ভাবছো গো দাদা তুমি?
শিবুদা, বাজারে এসেছিলাম সবজি সহ প্রয়োজনীয় জিনিস কিনতে, কিন্তু দেখছি একটা দোকানও খোলা নেই, এদিকে বাড়িতেও যে কিচ্ছু নেই।
আরে কি বলছো তুমি? ওই পাড়ার হরিশের কাছে শুনলাম বৃষ্টি নাকি এভাবে টানা 7 দিন থাকবে।
সর্বনাশ করেছে, বাড়িতে ছোট ছোট বাচ্চা, আমরা না হয় না খেয়ে থাকলাম, তবে ওরা কি খাবে?
এগুলো বৃষ্টি হবার আগেই ভেবে রাখতে হয় দাদা। তাই এখন আমি আসি গো।
মতিন মন খারাপ করে বাড়ি ফিরে এলো। কি গো, মনটা অমন খারাপ কেন? বাজার সদাই কই? কিছুই তো নেই তোমার হাতে।
গিন্নি, সব দোকান বন্ধ, বাজারের কোনো দোকান খোলা নেই। শুনলাম টানা 7 দিন ধরে বৃষ্টি হবে।
কে কি অলক্ষণে কথা বলছো? এই 7 দিন না খেয়ে বাচ্চারা থাকবে কি করে? সব তোমার জন্য, তোমার আলসামির জন্যই আজ এই অবস্থা। কোনো কিছুতেই তোমার কোনো আগ্রহ নেই।
ক্ষমা করে দাও গিন্নি, আসলে আমি বুঝতে পারিনি এমন ভারী বৃষ্টি শুরু হবে।
ঘরে সামান্য কিছু চাল আর কিছু ডাল রয়েছে, আজকের দিনটা না হয় সেটা দিয়েই পার করলাম, কিন্তু বাকি 6 দিন?
সেদিনের মতো তারা চাল আর ডাল দিয়ে কোনো রকমে পার করলো। পরদিন যখন সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে রাত এলো, তখন বাচ্চারা বাবা মায়ের কাছে এসে বায়না করতে লাগলো।
মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে মা, খেতে দাও না। তুমি তো বলেছিলে দুপুরে রান্না বসাবে, তবে এখনো কেন রান্না হয়নি? এখন তো রাত হয়ে গেছে মা।
আমার সোনা মা, এখন তো খুব বৃষ্টি নেমেছে, রান্না করা যাচ্ছে না মা। তোমরা ঘুমাতে যাও, রান্না শেষ হলে ঠিক ডাকবো তোমাদের। <laughs> ছোট ছোট বাচ্চাদের মুখে এখন কি করে খাবার তুলে দেব? হায় সৃষ্টিকর্তা, আমাদের রক্ষা করো। পরদিন সকালে তাদের ছেলে রবির গায়ে খুব জ্বর এলো।
মা, মা, দাদা যেন কেমন করছে।
কেমন করছে? কি হয়েছে আমার রবির?
এ কি, ছেলেটার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে।
এবার কি হবে? ডাক্তারের দোকানও তো খোলা নেই, কোনো ওষুধও তো পাওয়া যাবে না। তখনই বলেছিলাম বৃষ্টিতে ভিজিস না। হা, ছেলেটাকে নিয়ে এখন করবোটা কি? ওগো, তুমি ছেলে মেয়েকে দেখে রেখো, আমি রমেলাদির কাছে গিয়ে দেখি কিছু টাকা পাই কিনা।
এই বৃষ্টিতে কি কেউ সাহায্য করতে চাইবে? তবুও একবার যাও, গিয়ে দেখে এসো।
দিদি, ও দিদি, একটু বাইরে আসবে? আরে ময়না যে, তা তুমি এই বৃষ্টিতে ভিজছো কেন? ওপরে এসো, শরীর খারাপ করবে তো। দিদি, খুব বিপদে পড়ে এসেছি, ঘরে কিচ্ছু নেই, সাথে ছেলেটার গায়েও খুব জ্বর, আশপাশের দোকানপাট কিচ্ছু খোলা নেই। আমাদের ঘরেও তো খুব সামান্য আটা আছে, আমরাও খুব চিন্তায় আছি। তবুও তুমি একটু দাঁড়াও। এই নাও দি, আটাটুকু নিয়ে যাও, তাছাড়া তোমায় দেবার মতন যে কিচ্ছু নেই। আর এই দুটো জ্বরের ওষুধ নিয়ে যাও, ছেলেকে খাইয়ে দিও। দেখো সৃষ্টিকর্তা ঠিক মুখ তুলে তাকাবেন। তোমায় ধন্যবাদ দিদি, এই বিপদের দিনে তুমি সত্যি আমার অনেক বড় উপকার করলে। এবার আমি আসি গো দিদি।
পেলে কিছু?
হ্যাঁ, এইটুকু আটা দিয়েছে, সাথে রবির জন্য দুটো ওষুধও দিয়েছে। তোমরা বসো, আমি রুটি বানিয়ে আনছি। রমেলা ময়নাকে যে আটা দিয়েছিল সেই আটায় মাত্র 3টে রুটি হলো। ওগো, মাত্র 3টে রুটি হয়েছে।
যা হয়েছে বাচ্চাদের হলেই হলো, আমাদের কোনো রকমে পানি খেয়ে পার করলেই হবে, বুঝেছো?
এবার এক্ষুনি সুস্থ হয়ে যাবি বাবা।
মাথা ব্যথা কমছে না মা, মাথাটা খুব ব্যথা করছে।
আর একটু ধৈর্য ধরো বাবা, এক্ষুনি সুস্থ হয়ে যাবে। ওগো, ঘরের ফুটো দিয়ে তো আরো বেশি করে পানি পড়ছে, এবার কি হবে? এভাবে পানি পড়লে তো ঘরের ভেতর পানি উঠে যাবে।
এই বৃষ্টি মাথায় কি করব, কিচ্ছু যে করার নেই গিন্নি। সব দোষ আমার, আজ আমার অলসতার কারণে এই অবস্থা হলো।
হায় সৃষ্টিকর্তা, তুমি এই বৃষ্টি বন্ধ করে দাও, বাচ্চা দুটোকে নিয়ে খুব অসহায় অবস্থায় আছি।
এইভাবে আরো একদিন কেটে গেল। বাচ্চা দুটো খিদে ছটফট করতে করতে রাতে ঘুমিয়ে পড়ল। কাল ছেলে মেয়ে দুটো খাবার না পেলে মরে যাবে। কি করবো আমি? এদিকে ঘরের ভেতর পানি উঠে গেছে। সৃষ্টিকর্তা, রক্ষা করো আমাদের।
আমি কাল সকালে যে কোনো একটা ব্যবস্থা করব, এখন ঘুমিয়ে পড়ো।
পরদিন সকালে ময়না ঘুম থেকে উঠে দেখে বৃষ্টি একদম বন্ধ হয়ে গেছে আর আকাশেও রোদ উঠেছে। ওগো, উঠে দেখো, বৃষ্টি থেমে গেছে, বাইরে রোদ উঠেছে। আমাদের ঘরে আর কোনো পানিও নেই, সব পানি নেমে গেছে।
সত্যি বলছো? ওমা, তাই তো গিন্নি, সৃষ্টিকর্তা মনে হয় আমাদের ডাক শুনেছে। বাজারের ব্যাগটা দাও, আমি এক্ষুনি বাজার করে নিয়ে আসছি।
মতিন তড়িঘড়ি করে বাজারের ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। প্রয়োজনীয় সব বাজার করে বাড়ি ফিরে এলো।
গিন্নি, এই নাও, এখানে সব কিছু আছে। তাড়াতাড়ি রান্নাটা বসাও, কদিন ধরে পেটে কিছুই পড়ছে না, খুব খিদেও পেয়েছে।
আমি এক্ষুনি আসছি গো।
কতদিন পরে পেট ভরে খাবার খেলাম, গায়ে যেন আজ শক্তিটা ফিরে পেলাম। আহ,
একটা কথা খুব মনে পড়ছিল গো, বৃষ্টি সবার জন্য আনন্দের হয় না, আমাদের মতো মধ্যবিত্তদের জন্য তো মোটেও না। বৃষ্টির সময় আমাদের মতো মধ্যবিত্তরা যে কত কষ্ট করে বাঁচে তা তো ধনীদের অজানা।
দাদা, দেখেছিস চারপাশে কত পানি? এবছর মাঠঘাট একেবারে পানিতে টইটুম্বুর।
হ্যাঁ রে বোন, এবছর বৃষ্টির ভাগ মনে হয় বেশি রে। আকাশে দেখ, আবার বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি এলো বলে। পা চালিয়ে তাড়াতাড়ি হাঁট রে বোন, তাড়াতাড়ি।
রাস্তায় তো কাদা দাদা, পাটা বাড়ি বাড়ি কেমন পিছলে যাচ্ছে। কিন্তু অনেকদিন পর বাইরে বেরিয়ে বাতাস লাগিয়ে বেশ ভালোই লাগছে রে দাদা।
হ্যাঁ, তা কথা মন্দ বলিসনি। এই যা বৃষ্টি শুরু হয়ে গেল রে, ছাতা মেল তাড়াতাড়ি বোন।
এক ছাতার নিচে দুজনে তো ভিজে যাচ্ছি রে দাদা। ওই দেখ, একটা ভাঙা বাড়ি দেখা যাচ্ছে, চল ওই বাড়িতে গিয়েই দাঁড়াই।
বলছিস যখন চল। আরে রবি রীতা যে, তাই অসময়ে ভিজতে ভিজতে কোথা থেকে আসলি তোরা? আর বলো না কাকা, বোন বায়না ধরেছে, বাড়িতে তার মোটেও ভালো লাগছে না, সে বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি দেখবে, তাই ওকে একটু ঘুরতে নিয়ে এলাম।
কিন্তু কাকাই, তোমার হাতে তো ব্যাগ ভর্তি বাজার, তা এত বড় মাছ কেউ আসবে নাকি গো?
হ্যাঁ রে মা, আমার শ্বশুর শাশুড়ি আসছে অনেকদিন পরে, তাই তোর কাকি হাতে বাজারের ব্যাগ ধরিয়ে দিল আর আমি এলাম বাজার করতে। কিন্তু মাঝ পথেই বৃষ্টি, তাই এখানে এসে দাঁড়ালাম।
ইস, বৃষ্টিটা তো থামারই নামই নেই, তাহলে তুমি এবার কি করে বাড়ি ফিরবে?
এত তাড়া নেই, বৃষ্টি থেমে গেলেই বাড়ি যাব। তোরা এই বৃষ্টিতে যেন আবার ভিজিস নে, গায়ে কিন্তু জ্বর আসবে রে। বোন চল, বৃষ্টি থেমে গেছে, বাড়ির দিকে যাই। মা মনে হয় আমাদের জন্য খুব চিন্তা করছে রে। হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে পড়, আকাশটা একটু ছায়া দিয়েছে, তাড়াতাড়ি বাড়ি যা, না হলে এক্ষুনি আবার বৃষ্টি শুরু হবে।
দাদা, দেখেছিস কত বড় মাছ কিনেছে দীনেশ কাকা? আমাদের বাবা তো এমন মাছই কেনে না।
দীনেশ কাকারা তো ধনী লোক, আর আমাদের বাবা তো গরিব, তাহলে এত বড় মাছ কিনবে কিভাবে?
জানিস দাদা, আমার না বড় মাছের ঝোল দিয়ে খুব গরম গরম ভাত খেতে ইচ্ছে করে।
মন খারাপ করিস না বোন, আমি বড় হলে রোজ তোকে বড় মাছ খাওয়াবো। ওই দেখ, মা বারান্দায় আমাদের জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছে।
কি রে, এই বৃষ্টি মাথায় তোরা দুজন কোথায় গিয়েছিলি? আমি তো চিন্তায় তোদের জন্য ঘরে দাঁড়াতে পারছি না।
জানো মা, রাস্তা পর্যন্ত পানি উঠেছে, মাঠঘাট সব পানিতে একাকার অবস্থা। আমি আর দাদা ঘুরে ঘুরে দেখতে গিয়েছিলাম মা।
পাকা বুড়ি একটা, আর এদিকে চিন্তায় আমার মাথা ধরে যাবার মতো অবস্থা। আয় দেখি, তাড়াতাড়ি ভাত খেয়ে নে। সে কখন থেকে ভাত বেড়ে তোদের জন্য অপেক্ষা করছি।
কাজ থেকে বাবা এখনো বাড়িতে আসেনি মা?
হ্যাঁ, সে তো ঘরের ভেতরে তোদের জন্য অপেক্ষা করছে, তাড়াতাড়ি খেতে আয় দেখি।
কি রে, এই বৃষ্টি মাথায় কেউ বাড়ি থেকে বের হয় নাকি? তোদের দু ভাই বোনকে নিয়ে আর পারি না, খিদেই পেটে আমার ইঁদুর লাফালাফি করছে। আয় তো, একসাথে বসে চারটে খেয়ে নেই, আয়।
এ কি মা, আজও সেই ডাল ভাত? রোজ কচু খেচু ডাল, এই শাক ও শাক, আর কত রান্না করবে মা? একটু তো মাছ রান্না করতে পারো নাকি? আজ আমি মাছ দিয়ে ভাত খাবো।
হ্যাঁ মা, আমিও ভেবেছি কাল একটা বড় দেখে মাছ আনবো, সাথে ছাগলের মাংস। অনেকদিন হয় ভালো মন্দ খাইনি রে।
কিন্তু তুমি এত টাকা পাবে কোথায় শুনি?
10-5 টাকা করে কিছু টাকা জমিয়েছিলাম, সেই টাকা দিয়েই কাল বাজার করব। বর্ষার দিনে পরিবারকে নিয়ে একটু ভালো মন্দ খাবো।
ইয়ে কি মজা! বাবা সত্যি বলছো তো? ইস মা, সকাল হয় না কেন? কখন সকাল হবে মা?
পাকা বুড়ি একটা, নে এবার তাড়াতাড়ি খেয়ে নে দেখি। পরদিন সকাল সকাল রীতা ঘুম থেকে উঠে পড়ল।
ও বাবা, বাজার করতে চাওনি? তুমি আনবে কখন? আর মা কখন রান্না করবে? আকাশের যে অবস্থা, এক্ষুনি তো বৃষ্টি নামবে।
<laughs> এই তো বের হয়ে পড়েছি, এই যাব আর এই আসবো। সাথে ছাতা আছে না, তাহলে চিন্তা কিসের? হুম।
দিনু বাজারে গিয়ে বাড়ির প্রয়োজনীয় সব জিনিস আর মাছ মাংস কিনে বাড়ি ফিরল।
ইস, আর একটুর জন্য বেঁচে গেলাম। বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে।
এত বাজার করে এনেছো, হাতে কিছু টাকা রাখলেও তো পারতে।
বৃষ্টির দিনে একটু ভালো মন্দ বাজার না করলে হয় নাকি? আরো কিছু টাকা জমা আছে, এ নিয়ে তুমি এত ভেবো না তো।
অত সারা বৃষ্টি নামার আর সময় পেল না, একদম ভিজে ডুবুডুবু হয়ে গেলাম। কিরে দিনু, আরে কোথায় তোরা? দরজা খোল।
এই সেরে ছেড়ে, এ তো পিসি চলে এসেছে। জীবনটা একেবারে নাজেহাল অবস্থা করে ছাড়বে গো।
আরে কি বিড়বিড় করছো? যাও না, দরজাটা গিয়ে খোলো না।
হত সারা, দরজা খুলতে এত দেরি হয় নাকি? বৃষ্টিতে ভিজে একদম নাজেহাল অবস্থা আমার।
আরে পিসি যে, এসো এসো, ভেতরে এসো। এই বৃষ্টির ভেতরে কি মনে করে আসলে শুনি?
ও মা, তোর বাড়িতে আসার আবার সময় করে আসতে হবে নাকি? আমার যখন ইচ্ছে তখনই তো আসবো।
না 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 না, আমি তো সে কথা বলছি না পিসি, এই বৃষ্টি মাথায়।
হয়েছে হয়েছে, আমি বুঝতে পেরেছি। বৃষ্টিতে একা একা বাড়িতে ভালো লাগছিল না, তাই চলে এলাম। ও বাবা, এত বাজার করেছিস, যাক বৃষ্টির দিনে খাওয়াটা বেশ ভালোই হবে তাহলে।
হ্যাঁ পিসি, আগে তুমি বিশ্রাম নাও না, ভিজে কাপড় ছেড়ে শুকনো কাপড় পরে নাও।
তা তো নেবই, তার আগে একখানা কথা বলি, শোনো মন দিয়ে। আমি কিন্তু বাবা বেশি সময় থাকবো না, তাড়াতাড়ি রান্না বসাও, খাওয়া শেষ হলেই বেরিয়ে পড়বো।
আচ্ছা বেশ, আমি এক্ষুনি রান্না বসাচ্ছি, তুমি বিশ্রাম নাও তো।
বাবা গো বাবা, কি ঝাঁঝ বুড়ির! এত ঝাঁঝালো আবার কোনো মানুষ হয় নাকি? ঝাঁঝালো হলেও তোদের ঠাম্মার মনটা কিন্তু অনেক ভালো রে।
ভালো না চাই, এসেই তো খ্যাক খ্যাক শুরু করেছে।
এই চুপ কর তোরা,
চুপচাপ এখানে বস, রান্না শেষ হলে সবাইকে খেতে দেবো।
দিনু, এই দিনু, এইদিকে আয় দেখি একটু। এই যে এখানে বস, আমার সাথে একটু গল্প কর তো বাপু।
হ্যাঁ পিসি, বলো।
দিনু তার পিসির সাথে অনেক রকম গল্পের আসর জমালো। এদিকে কিছু সময় পর দিনুর স্ত্রী রান্না শেষে সবাইকে খেতে ডাকলো।
এই যে বউ, সব তরকারি যেন আবার বেশি খেয়ে শেষ করে ফেলো না, সবাইকে অল্প স্বল্প করে দাও। আমি কিন্তু যাবার সময় বাকি তরকারি বাড়ি নিয়ে যাব।
সে কি ঠাম্মা, খেয়েও যাবে আবার নিয়েও যাবে? এসব বাজার কিন্তু বাবা আজ আমার জন্য করেছে।
হুম, হতচ্ছাড়ি মেয়ের কথা শোনো, সব আমার জন্যে করেছে। চুপচাপ অল্প স্বল্প খেয়ে ওর দেখি, অন্য একদিন আবার বাজার করে খাস। আহা, মাছের তরকারিটা তো খুব স্বাদ হয়েছে।
তাহলে আরেকটু দিই পিসি?
থাক থাক, আর লাগবে না। আরে আরে, করছিস কি বউ, এত মাংস দিচ্ছিস কেন? বললাম না অল্প করে দিতে।
গিন্নি, রবিরিতাকে অল্প করে দিয়ে বাকি সব পিসিকে দিয়ে দাও।
কিন্তু
যেটা বললাম সেটা করো, পিসির খাওয়া শেষ, ওগুলো একটা বাটিতে করে দিয়ে দাও।
হ্যাঁ তাড়াতাড়িতে, বৃষ্টি কিছুটা কম হয়েছে, এক্ষুনি বাড়ির দিকে রওনা দিই।
বুড়ি বাকি তরকারিটুকু নিয়ে তাদের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা দিল।
ইস, খুব বাঁচা বেঁচে গেলাম, রাত থাকলে অবস্থা বেঅবস্থা করে দিত।
তাই বলে সবটুকু তরকারি নিয়ে চলে গেল।
ছেলে মেয়ে দুটোকে ভালো করে কিছু খেতেও দিতে পারলাম না।
গিন্নি, আরো কিছু টাকা এখনো বাকি আছে, বাকি টাকা দিয়ে কাল আবার বাজার করব।
চটপটে বুড়ি একটা, ইস, আমার কত স্বাদের মাছ মাংস নিয়ে চলে গেল, মন ভরে খেতেও পারলাম না। এটা দিস না, ওটা দিস না, এতটুকু খা।
<laughs> পাগলি মেয়ে আমার, কাল আবার মন ভরে খাস। আরে বয়স হলে মানুষ এমনিতেই খিটখিটে হয়ে যায়, বুঝলি?